সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, খুনি, স্বৈরাচার ও ফ্যাসিস্ট ইউনূসের আমলে মবের মুল্লুকে পরিণত হয়েছে Bangladesh. চাঞ্চল্যকর তথ্য দিয়ে যা জানালো সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, তড়িঘড়ি তড়িঘড়ি করে হাদি খুনের চার্জশিট দাখিলের সিদ্ধান্ত, সরকার পতনের ভয় পাচ্ছে ইউনূস, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ক্ষমতায় যাওয়ার আগেই তারেকের নাম ব্যবহার করে তদবির বাণিজ্যের হিড়িক, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, এবার রাষ্ট্রদ্রোহ মামলা, Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে চার্জ গঠনের দিন জানিয়ে দিল ঢাকার আদালত, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী জামাতে ইসলামী, Bangladesh এর ক্ষমতায় কোন দল, জনমত জরিপ থেকে যা উঠে এলো, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পাঁচ আগস্টের পর থেকে Bangladesh এ যা ঘটছে তা দেখে যে কারো মনে প্রশ্ন জাগা স্বাভাবিক। একটি দেশ কি এভাবে চলতে পারে যেখানে মবের হাতে মানুষ মরছে প্রতিদিন? চুরির সন্দেহে পিটিয়ে হত্যা, ধর্ম অবমাননার অভিযোগে লাশ পোড়ানো, নারীদের প্রকাশ্যে লাঞ্ছিত করা, এসব কি কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে? ইউনূসের নেতৃত্বাধীন এই তথাকথিত অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভয়াবহ অবনতি ঘটেছে তা অস্বীকার করার কোনো উপায় নেই। বারবার কড়া ভাষায় সতর্কবাণী উচ্চারণ করা হচ্ছে, কিন্তু মাঠ পর্যায়ে কোনো পদক্ষেপ চোখে পড়ছে না। প্রশ্ন হলো, এটা কি সত্যিই অক্ষমতা নাকি ইচ্ছাকৃত নীরবতা? জুলাই মাসে যে দাঙ্গা সংঘটিত হয়েছিল তার পেছনে যে শক্তিগুলো কাজ করেছে সেই শক্তিগুলোই এখন দেশে নৈরাজ্য সৃষ্টি করে চলেছে বলে অনেকেই মনে করেন। নির্বাচিত সরকারকে অবৈধভাবে উৎখাত করে যে শক্তি ক্ষমতায় এসেছে তারা কি আসলেই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, নাকি এই বিশৃঙ্খলা তাদের জন্য সুবিধাজনক? দেশে এখন যে পরিস্থিতি চলছে তাতে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। কেউ জানে না কখন কোথায় কি ঘটবে। একটি ছোট্ট সন্দেহ, একটি গুজব, একটি মতপার্থক্য, যে কোনো কিছুই মব তৈরির উপলক্ষ হয়ে উঠছে। শিক্ষক, শিক্ষার্থী, চিকিৎসক, সাংবাদিক, এমনকি পুলিশ সদস্যরাও নিরাপদ নন। ইউনূসের সরকার যতই জিরো টলারেন্সের কথা বলুক না কেন, বাস্তবে তার কোনো প্রতিফলন নেই। বরং মনে হচ্ছে এই বিশৃঙ্খলা তারা চাইছে, কারণ একটি স্থিতিশীল শান্তিপূর্ণ Bangladesh তাদের অবৈধ শাসন টিকে থাকা কঠিন হবে। ভয় ও আতঙ্কের মধ্যেই তারা তাদের ক্ষমতা ধরে রাখতে পারবে বলে হয়তো মনে করছে।
এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির খুনিদের গ্রেপ্তার করতে না পারলে সরকার ফেলে দেওয়া হবে। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়েছিল ইনকিলাব মঞ্চ। সেই মঞ্চেরই নেতা ছিলেন হাদি। হুঁশিয়ারির কয়েকদিনের মধ্যেই চার্জশিট দাখিলের তোড়জোড় শুরু করে দিল বাংলাদেশ পুলিশ। সোমবার সেই দেশের সরকার জানিয়েছে, বুধবার আদালতে চার্জশিট জমা করা হবে। আজ বাংলাদেশ সরকারের সচিবালয়ে আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা পরিষদের বৈঠকের পর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, হাদির খুনের তদন্তকে খুব গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এই সরকারের মেয়াদের মধ্যেই বিচার প্রক্রিয়া সম্পন্ন হবে। সাত জানুয়ারি হত্যা মামলার চূড়ান্ত চার্জশিট জমা দেওয়া হবে। Bangladesh এর রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে আগামী বারোই ফেব্রুয়ারি দেশে সাধারণ নির্বাচন হবে। তার আগেই হাদি খুনের তদন্ত প্রক্রিয়া শেষ করতে মরিয়া সরকার। তা না হলে সরকারের উপর চাপ বাড়বে। এমনকি ইনকিলাব মঞ্চের হুঁশিয়ারি মতো ইউনূসকে প্রবল আন্দোলনের মুখে পড়তে হতে পারে। তাই কোনো ঝুঁকি নিতে চাইছে না সরকার। রাজনৈতিক মহলের আরও একটা বড় অংশের দাবি, এত দ্রুত চার্জশিট পেশের কারণ মোহাম্মদ ইউনূসের পুলিশের ব্যর্থতা। কারণ অভিযুক্তদের গ্রেপ্তারের জন্য ইউনূসকে চরম সময়সীমা দেওয়া হয়েছিল, অথচ পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। হাদির মৃত্যুর পর পুলিশ জানিয়েছিল দুই অভিযুক্ত ভারতে পালিয়েছে, এমন কোনো প্রমাণ মেলেনি। কয়েকদিন পর সেই পুলিশই জানায় মেঘালয় সীমান্ত হয়ে ভারতে আশ্রয় নিয়েছে দুষ্কৃতিকারীরা। অথচ এক অভিযুক্ত সামাজিক মাধ্যমে দাবি করেছে তিনি ফয়সাল করিম মাসুদ, তাকে অভিযুক্ত করা হলেও হাদিকে হত্যা করেননি, তাকে ফাঁসানো হয়েছে, ভারতে পালিয়ে আসেননি, দুবাইয়ে আছেন। এদিকে পুরনো সেই দুর্নীতি, তদবির ও প্রভাব বিস্তারের রাজনীতির গুঞ্জনে উত্তাল হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাম ব্যবহার করে প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ, টেন্ডার নিয়ন্ত্রণ ও কোটি কোটি টাকার চাঁদাবাজির বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে। অভিযোগ উঠেছে, রাষ্ট্রের অত্যন্ত সংবেদনশীল ও কৌশলগত পদগুলোতে নিজেদের পছন্দের ব্যক্তি বসাতে একটি বিশেষ চক্র তৎপর হয়ে উঠেছে। বিশেষ করে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের চেয়ারম্যান, খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের মতো গুরুত্বপূর্ণ পদগুলোকে ঘিরে চলছে প্রকাশ্য তদবির বাণিজ্য। অভিযোগ রয়েছে, এসব পদে নিয়োগ ম্যানেজ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কোটি কোটি টাকার অবৈধ লেনদেন করা হচ্ছে। বিভিন্ন সূত্রের দাবি, এই বিশাল সিন্ডিকেটের পিছনে কলকাঠি নাড়ছেন বগুড়া অঞ্চলের প্রভাবশালী কয়েকজন ব্যক্তি, তারেক রহমানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্ত্রীর পক্ষের কিছু নিকটাত্মীয়। তারেক রহমানের নাম ভাঙিয়ে তারা প্রশাসনের অভ্যন্তরে নিজস্ব বলয় তৈরির চেষ্টা চালাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ক্ষমতায় যাওয়ার আগেই যদি এ ধরনের অনিয়ম ও দখলদারিত্বের খবর প্রকাশ্যে আসে, তবে তা ভবিষ্যতে দলের ভাবমূর্তি ও রাষ্ট্র পরিচালনায় স্বচ্ছতাকে গুরুতর সংকটে ফেলবে। অতীতের দুর্নীতির ছায়া আবারও রাজনীতিকে গ্রাস করছে কিনা এমন আশঙ্কা এখন জনমনে প্রবল হয়ে উঠেছে।
এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে এবার রাষ্ট্রদ্রোহের মামলার চার্জ গঠন করতে চলেছে বাংলাদেশের আদালত। আগামী একুশ জানুয়ারি ঢাকার বিশেষ জজ আদালত এই মামলার চার্জ গঠন করা হবে। এই মামলায় হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের দুশো ছিয়াশি জন নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। অন্য একটি মামলায় আগেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর ফাঁসির সাজা ঘোষণা করেছে সেদেশের ট্রাইব্যুনাল। এবার রাষ্ট্রদ্রোহের মামলাতেও চার্জ গঠন হতে চলেছে তার বিরুদ্ধে। ছাত্র জনতার বিক্ষোভের জেরে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশে পতন হয় হাসিনা সরকারের। ভারতে সাময়িক আশ্রয় নেন তিনি। বস্তুত যে ঘটনার কারণে এই রাষ্ট্রদ্রোহের মামলা রুজু হয়েছিল সেই ঘটনাটি ঘটেছিল হাসিনা বাংলাদেশ ছাড়ার পরে। বাংলাদেশ ছাড়ার পরেও মাঝে মধ্যেই দলীয় নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন হাসিনা। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এমনই এক ভার্চুয়াল সভায় জয় বাংলা ব্রিগেড নামে Awami League সমর্থকদের একটি গোষ্ঠীর উদ্দেশ্যে বার্তা দেন তিনি। ব্রিটেন থেকে ওই ভার্চুয়াল সভায় পরিচালনা করেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতা রাব্বি আলম। দাবি করা হয় আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী ওই ভার্চুয়াল বৈঠকে যোগ দেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অভিযোগ, ওই ভার্চুয়াল বৈঠকেই দেশবিরোধী বক্তৃতা করেন হাসিনা। তার ওই বক্তব্য সমাজ সমাজ মাধ্যমেও ছড়িয়ে পড়ে। এই অভিযোগের প্রেক্ষিতে হাসিনা সহ দুশো ছিয়াশি জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা রুজু হয়। মামলায় অভিযুক্ত পঁচিশ জন বর্তমানে বাংলাদেশের জেলে বন্দী রয়েছেন।